হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ বই থেকে ডক্টর প্রণব চট্টোপাধ্যায়ের লেখা চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ অনুশীলনী থেকে পার্ট ফাইভের প্রশ্ন তুলে আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো ইয়দাগের ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান আট, পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও। তবে এক নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লব বলতে কী বোঝায়? শিল্প বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব আলোচনা করো। এর উত্তর লিখবে, বিপ্লব অর্থাৎ আমূল পরিবর্তন। শিল্প বিপ্লবের অর্থ শিল্পের ক্ষেত্রে আমূল পরিবর্তন। অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ইংল্যান্ডে এবং পরবর্তীকালে ইউরোপের অন্যান্য দেশে মানুষের কায়িক শ্রমের পরিবর্তে বৈজ্ঞানিক যন্ত্রপাতির সাহায্যে শিল্পের উৎপাদনের ক্ষেত্রে যে আমূল পরিবর্তন ঘটেছিল, সেটিই সাধারণভাবে শিল্প বিপ্লব নামে পরিচিত। শিল্প বিপ্লবের সামাজিক প্রভাব। ইউরোপ তথা সমগ্র বিশ্বের ইতিহাসে শিল্প বিপ্লবের প্রভাব ছিল অতি গুরুত্বপূর্ণ ও সুদূর প্রসারী। শিল্প বিপ্লব বিশ্বের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করে। এক নম্বর পয়েন্টে লিখবে, শ্রমিক ও মালিক শ্রেণীর উদ্ভব। শিল্প বিপ্লবের ফলে শিল্প সমাজের উদ্ভব ঘটে এবং তার মধ্যে শ্রেণীবিভাজন হয়। শ্রম দান করে মজুরির বিনিময়ে শিল্প পণ্য উৎপাদনকারীরা সমাজের শ্রমিক শ্রেণী, অন্যদিকে শিল্পের লগ্নিকারী, বিনিয়োগকারী পুঁজিপতি মালিক শ্রেণী নামে পরিচিতি লাভ করে। দু নম্বর পয়েন্টে লিখবে, শ্রমিক শ্রেণীর শোষণ। মালিক শ্রেণী ছিল মুনাফাভোগী, কিন্তু শ্রমিকরা ছিল শোষিত শ্রেণী। শ্রমিকরা সামান্য মজুরির বিনিময়ে দিনে সতেরো থেকে আঠেরো ঘন্টা কাজ করতে বাধ্য হয়। তার বিনিময়ে তারা পেত সামান্য মজুরি। অর্থের অভাবে তারা অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে বাধ্য হতো। ফলে তাদের জীবনের অভাব অনটনের দুর্বিষহ হয়ে উঠেছিল। কার্ল মার্কস বলেছেন, সূর্যালোকিত দিনের মাঝে শ্রমিকদের জীবন ছিল অন্ধকারে আচ্ছন্ন। পয়েন্ট দেবে, নতুন শহরের বিকাশ। শিল্প বিপ্লবের ফলে নতুন নতুন শহর গড়ে ওঠে। ইংল্যান্ডের ম্যানচেস্টার, লিভারপুল, ব্রিস্টল প্রভৃতি শিল্পনগরীর উদ্ভব হয় এবং শহরে জনসংখ্যা বাড়তে থাকে। চার্লস ডিকেন্সের ডেভিড কপারফিল্ড, অলিভার টুইস্ট এবং ম্যাক্সিম গোর্কির the mother উপন্যাসে ইংল্যান্ড ও রুশবাসীর নাগরিক জীবনের পরিচয় রয়েছে। চার নম্বর পয়েন্টে লিখবে, গ্রামীণ জীবনের অবক্ষয়। শিল্প বিপ্লবের পর বহু মানুষ নগদ বেতনের আশায় গ্রাম ছেড়ে শহরের শিল্পাঞ্চলগুলিতে চলে আসতে থাকে। ফলে গ্রামগুলি জনবিরল হয়ে পড়ে, অন্যদিকে শহরগুলি জনবহুল হয়ে ওঠে।
পাঁচ নম্বর পয়েন্টে লিখবে সামাজিক অস্থিরতা। শিল্প বিপ্লবের ফলে গ্রামে কুটির শিল্প ধ্বংস হয়ে পড়ে। আবার মালিক শ্রেণী বিভিন্ন সময়ে বিভিন্ন অজুহাতে শ্রমিকদের কর্মচ্যুত করলে তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়ে। এই সময় কারখানার যন্ত্রগুলিকে তারা শত্রু হিসাবে চিহ্নিত করে সেগুলো ভেঙে এই দুর্দশা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করে। ইংল্যান্ডের নেড লুড নামে এক শ্রমিকের নেতৃত্বে এই আন্দোলন শুরু হয়। আঠেরোশো এগারো থেকে সতেরো খ্রিস্টাব্দ অবধি চলা এই মেশিন ভাঙার আন্দোলন লুডাইট দাঙ্গা নামে পরিচিতি লাভ করে। এরপরে দেখো অর্থনীতির প্রভাব, সবচেয়ে বেশি প্রভাব। এক নম্বর পয়েন্টে লিখবে শিল্পভিত্তিক অর্থনীতি। শিল্প বিপ্লব পৃথিবীতে যন্ত্রযুগের সূত্রপাত করে, ফলে পুরাতন গ্রামীণ কৃষিনির্ভর কুটির শিল্পভিত্তিক অর্থনীতির পরিবর্তে গড়ে ওঠে নগরকেন্দ্রিক শিল্পভিত্তিক অর্থনীতি। দুই নম্বর পয়েন্টে লিখবে ফ্যাক্টরি প্রথার উদ্ভব। শিল্প বিপ্লবের ফলে ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথার উদ্ভব ঘটে। কারখানা গড়ে তোলার জন্য প্রয়োজন হয় জমি, মূলধন, কাঁচামাল, দক্ষ ও সুলভ শ্রমিক, ব্যাংকিং, যৌথ এবং একক মালিকানা ব্যবস্থা। মিলিতভাবে এই পূর্ণাঙ্গ ব্যবস্থাটি হলো ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা। এই ফ্যাক্টরি প্রথার ফলে শিল্প উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছিল। তিন নম্বর পয়েন্ট দেবে শ্রম বিভাজন নীতি। শিল্প বিপ্লব বৃহৎ কারখানার জন্ম দেয়। ফ্যাক্টরিতে এক একটা বিভাগ কোনো দ্রব্যের এক একটি মাত্র অংশ তৈরির দায়িত্ব নেয়। শ্রমিকরা সমগ্র দ্রব্যের পৃথক পৃথক অংশের কাজে নিযুক্ত থাকত, ফলে একটি নির্দিষ্ট কাজে তাদের দক্ষতা আসে। এইভাবে শ্রম বিভাজন নীতি উদ্ভব হয়। চার নম্বর পয়েন্টে দেবে পুঁজিবাদী অর্থনীতির বিকাশ। শিল্পপতিরা তাদের কারখানার উৎপাদিত পণ্য বিদেশের বাজারে বিক্রি করে প্রচুর মুনাফা অর্জন করে। দেশের উৎপাদন ব্যবস্থা ক্রমে এই ধনী পুঁজিপতিদের হাতে চলে যায়, ফলে পুঁজিবাদী অর্থনীতির উদ্ভব হয়। পাঁচ নম্বর পয়েন্টে লিখবে উপনিবেশ স্থাপন ও প্রতিদ্বন্দ্বিতা। কাঁচামাল সংগ্রহ এবং পণ্য বিক্রির জন্য বাজার দখলের প্রয়োজনে ইউরোপের শিল্পোন্নত দেশগুলি এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অনুন্নত অঞ্চলে উপনিবেশ দখল শুরু করে। কিন্তু উপনিবেশের সংখ্যা সীমিত হওয়ায় তা দখলের জন্য বিভিন্ন দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। রাজনৈতিক সাম্রাজ্যবাদ পরিবর্তিত হয় অর্থনৈতিক সাম্রাজ্যবাদে। ছ নম্বর পয়েন্টে লিখবে শিল্পকেন্দ্রিক মূলধন। শিল্প বিপ্লবের আগে শিল্পপতিরা বাণিজ্যের মূলধন বিনিয়োগ করত, কিন্তু শিল্প বিপ্লবের পর পুঁজিপতিরা প্রচুর মুনাফার আকর্ষণে বাণিজ্যের পরিবর্তে কলকারখানা গড়ে তুলতে বা এতে বিনিয়োগ করতে বেশি উদ্যোগী হয়। ফলে বাণিজ্যিক মূলধন শিল্প মূলধনে পরিণত হয়। সাত নম্বর লিখবে অর্থনৈতিক বৈষম্য। সর্বোচ্চ মুনাফা লাভের উদ্দেশ্যে শিল্পপতিরা শ্রমিকদের যতদূর সম্ভব কম মজুরি দিতে থাকে, ফলে শ্রমিক গরিব থেকে আরও গরিব পরিণত হতে থাকে। অন্যদিকে মালিক শ্রেণী মুনাফার পাহাড় তৈরি করতে থাকে, ফলে আর্থিক বৈষম্য তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। শিল্প বিপ্লব ইউরোপীয় রাজনীতিতে গভীর ও ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। এক নম্বর, রাজনীতিতে মালিক শ্রেণীর আধিপত্য বৃদ্ধি। ইতিপূর্বে রাজনৈতিক ক্ষেত্রে ভূস্বামী ও অভিজাত শ্রেণীর প্রভাব ছিল। শিল্প বিপ্লবের পর তাদের স্থান অধিকার করে পুঁজিপতি শ্রেণী। ইংল্যান্ড ও আমেরিকার মতো দেশে পুঁজিপতি শ্রেণীর মুখপাত্র হিসাবে রক্ষণশীল দল এবং রিপাবলিকান দলের আত্মপ্রকাশ ঘটে। দু নম্বর পয়েন্টে লিখবে শ্রমিক আন্দোলন। পুঁজিপতি শ্রেণীর শোষণ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের উদ্দেশ্যে বিভিন্ন দেশে শ্রমিক আন্দোলন শুরু করে। বিভিন্ন দেশ শ্রমকল্যাণমূলক আইন পাশ করাতে বাধ্য হয়। তিন নম্বর লিখবে ভোটাধিকার দাবি। বিভিন্ন দেশে শ্রমিক শ্রেণী ভোটাধিকার দাবি করতে থাকে। ইংল্যান্ডে চার্টিস্ট আন্দোলন ছড়িয়ে পড়লে সে দেশে আঠেরোশো বত্রিশ সালে ভোটাধিকার সম্প্রসারণ ঘটানো হয়। চার নম্বর পয়েন্টে লিখবে উত্তর দক্ষিণ বিভাজন। শিল্পোন্নয়নের হারে এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার দেশগুলি ইউরোপ ও আমেরিকার তুলনায় অনেক পিছিয়ে ছিল। ফলে ধন সম্পদ সৃষ্টি ও বন্টনের ক্ষেত্রে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার দেশগুলির সাথে ইউরোপ ও আমেরিকার দেশগুলির এক বৈষম্য সৃষ্টি হয়। এই বৈষম্য উত্তর ও দক্ষিণ বিভাজন নামে পরিচিত। পাঁচ নম্বরে লিখবে আন্তর্জাতিকতাবাদের উন্মেষ। শিল্পোৎপাদিত সামগ্রী বিক্রয়ার্থে বাণিজ্যিক কারণে বিভিন্ন দেশ ও জাতির মধ্যে ঘনিষ্ঠতর যোগাযোগ ঘটিয়ে শিল্প বিপ্লব আন্তর্জাতিকতার উন্মেষ ঘটাতে সাহায্য করে। ছ নম্বর পয়েন্টে লিখবে সাম্যবাদের উদ্ভব। কলকারখানায় কর্মরত শ্রমিক ও মালিকের মধ্যে অর্থনৈতিক বৈষম্য বাড়তে থাকায় ইউরোপে সাম্যবাদী ভাবধারার উদ্ভব ঘটে, যা ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে। নেক্সট প্রশ্ন দেখো, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। এর উত্তরে প্রথম বিশ্বযুদ্ধের কারণ বলে পয়েন্ট দেবে। প্রথম পয়েন্টে লিখবে অতৃপ্ত জাতীয়তাবাদ। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ইউরোপীয় রাষ্ট্রগুলির মধ্যে প্রবল উপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা, পারস্পরিক সন্দেহ, যুদ্ধাস্ত্র নির্মাণের প্রতিযোগিতা ও অতৃপ্ত জাতীয়তাবাদ মহাদেশে রাজনৈতিক পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলে। জার্মানি আঠারোশো সত্তর সালে ফ্রান্সের কাছ থেকে আলসাস ও লরেন অধিকার করে নেয়, কিন্তু ফ্রান্স আলসাস ও লরেন ফায়ার পেতে উদ্গ্রীব হয়। পরের পয়েন্ট দেবে উগ্র জাতীয়তাবাদ। ঊনবিংশ শতকের শেষার্ধ থেকে ইউরোপের বিভিন্ন দেশে এক ধরনের উগ্র জাতীয়তাবাদের আবির্ভাব ঘটে। এই সময় ইউরোপের বিভিন্ন জাতি নিজেদের শ্রেষ্ঠ বলে মনে করত এবং একে অন্যের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করত। জার্মানরা টিউটন জাতির, ইংরেজরা অ্যাংলো স্যাক্সন জাতির, ফরাসিরা ফরাসি লাতিন জাতির শ্রেষ্ঠত্বের প্রচার করলে যুদ্ধের পরিবেশ তৈরি হয়। পরের পয়েন্ট দেবে বলকান জাতীয়তাবাদ। প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলির মধ্যে অন্যতম ছিল বলকান জাতীয়তাবাদ। বলকান অঞ্চলের জাতীয়তাবাদী আশা আকাঙ্ক্ষা ইউরোপকে অগ্নিগর্ভ করে তোলে। বলকান অঞ্চলে আধিপত্যের প্রশ্নে অস্ট্রিয়া ও সার্বিয়া, সার্বিয়া ও বুলগেরিয়া এবং অস্ট্রিয়া ও রাশিয়ার মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়, যা সমগ্র ইউরোপকে প্রথম বিশ্বযুদ্ধের পথে হাঁটতে বাধ্য করে। নেক্সট পয়েন্ট দেবে উপনিবেশিক সংঘাত। প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলির মধ্যে অন্যতম ছিল ইউরোপীয় রাষ্ট্রগুলির মধ্যে বাণিজ্যিক ও ঔপনিবেশিক সংঘাত। শিল্প বিপ্লবের ফলে ইউরোপের বিভিন্ন দেশে শিল্পজাত পণ্যের উৎপাদন প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। প্রয়োজনের অতিরিক্ত পণ্য বিক্রির জন্য এবং কাঁচামালের যোগানের জন্য নতুন নতুন বাজার তথা উপনিবেশ দখলের প্রয়োজন দেখা দেয়। ফলে ইউরোপীয় রাষ্ট্রগুলির উপনিবেশ দখল নিয়ে সংঘাত দেখা দেয়। এরপরে পয়েন্ট দেবে আন্তর্জাতিক সংকট। সর্বোপরি কয়েকটি আন্তর্জাতিক ঘটনাও প্রথম বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করে। উত্তর পশ্চিম আফ্রিকার মরক্কোকে কেন্দ্র করে সৃষ্টি হয় মরক্কো সংকট। উনিশশো এগারো খ্রিস্টাব্দে সংঘটিত আগাদি সংকট জার্মানির সঙ্গে ইঙ্গো ফরাসি সম্পর্কে অবনতি ঘটায়, যা প্রথম বিশ্বযুদ্ধ সংঘটনের অন্যতম প্রধান কারণ। এরপরে পয়েন্ট দেবে দার্শনিকদের ভূমিকা। প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলির মধ্যে অন্যতম হল দার্শনিকদের ভূমিকা। দার্শনিকরা অনেক সময় তাদের মতবাদ দ্বারা জনগণকে প্রভাবিত করত, যা প্রথম বিশ্বযুদ্ধের পথকে ত্বরান্বিত করেছিল। এর পরে পয়েন্ট দেবে সামরিক প্রতিযোগিতা। বিভিন্ন ইউরোপীয় দেশগুলির মধ্যে সামরিক প্রস্তুতি প্রথম বিশ্বযুদ্ধ সংগঠনের পিছনে অন্যতম প্রধান কারণ ছিল। সামরিক বিভাগকে শক্তিশালী করার লক্ষ্যে সামরিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়, যা শক্তিজোটের অন্তর্গত দেশগুলির মধ্যে পারস্পরিক সন্দেহ ও আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে সাহায্য করেছিল। এর পরে পয়েন্ট দেবে পরস্পর বিরোধী শক্তিজোট গঠন। সাম্রাজ্য বিস্তার, পারস্পরিক সন্দেহ ইউরোপের দেশগুলিকে দুটি শক্তিজোটে বিভক্ত করেছিল। একদিকে ছিল জার্মান, অস্ট্রিয়া ও ইতালি ট্রিপল অ্যালায়েন্স এবং অন্যদিকে ছিল ফ্রান্স, ইংল্যান্ড ও রাশিয়া নিয়ে গঠিত ট্রিপল আঁতাত। এই দুই শক্তিজোটের পরস্পর বিরোধী মনোভাবের কারণে বিশ্বযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ সেরাজেভো হত্যাকাণ্ড। সেরাজেভো ছিল বসনিয়ার রাজধানী। অস্ট্রিয়ার যুবরাজ আর্কডিউক ফ্রান্সিস ফার্ডিনান্ড ও তার পত্নী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভো পরিভ্রমণে করতে এসে নিহত হন। তাদের হত্যাকারী ছিলেন স্লাভ সন্ত্রাসবাদী সংস্থা ব্ল্যাক হ্যান্ড বা ইউনিয়ন অব ডেথ এর সদস্য ন্যাভরিলো প্রিন্সেপ। এই হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে দায়ী করে অস্ট্রেলিয়া এক চরমপত্র পাঠায়। ওই চরমপত্রে উল্লেখিত শর্তগুলি আটচল্লিশ ঘন্টার মধ্যে পূরণ করার জন্য দাবি জানায় অস্ট্রিয়া। সার্বিয়া অনেকগুলি দাবি মেনে নিলেও কয়েকটি দাবি মানতে অস্বীকার করে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে অস্ট্রিয়া আঠাশে জুলাই সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আক্রমণ করে এবং অস্ট্রিয়া ও সার্বিয়ার মধ্যে শুরু হওয়া এই যুদ্ধে একে একে রাশিয়া, ইংল্যান্ড, তুরস্ক, জার্মানি প্রভৃতি দেশ অংশগ্রহণ করলে তা বিশ্বযুদ্ধের রূপ নেয় আর ফলে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।